যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব মন্ত্রে বাঁধাই জীবন।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর এই তো সকালবেলা উঠে এই যে ঘরের একটু ঝুল ঝেড়ে নিচ্ছি। আজ আছে শনিবার, ওই জন্য ভাবলাম যে আজকেই ঘরের ঝুলটাকে ঝেড়ে নিই। আর এই যে ফ্যানটা প্রতিদিনই তো আমাদেরকে বাতাস করে, তবে তাকেও তো পরিচ্ছন্ন করে রাখতে হয়। আর এত ধুলো যে ফ্যানের এই ডানটিতে কী করে আসে জানি না, পুরো একেবারে ধুলোই সাদা হয়ে থাকে। তো বাবুর একটা প্যান্ট নিয়েছি, ছেঁড়া প্যান্ট, সেই প্যান্টের কিন্তু এক সাইড দিয়ে ধুলোগুলো এরকম দলা করে মুছে নিচ্ছি আর অপর সাইড দিয়ে ফ্যানটাকে ক্লিন করে নিচ্ছি। আর এদিকে দেখছি লাইটের উপরটাও বেশ ধুলো পড়েছে, তার জন্য একই হাতে মুছে নিলাম। যেহেতু আমি এখানে চেয়ারের উপরে দাঁড়িয়ে আছি, তো চেয়ার তো আর সবসময় বিছানার উপরে নেওয়া যায় না, কেননা চেয়ারের পায়ায় থাকে কত নোংরা। তো এখন যেহেতু আমি বেডশিটটা চেঞ্জ করব, তার জন্য ভাবলাম যে না, চেয়ারটাকে দিয়েই মোটামুটি দূরে যতটুকু হাত যায় ততটুকু পরিষ্কার করে নিই। আর এই যে কোনাটাতে এত পরিমাণে মাকড়সার জাল করে কোথা দিয়ে জানি না, একটা মাকড়সার জাল পুরো কোনায় বসে আছে। তো সেটাকে বেশ কদিন ধরে ভাবছি যে খুঁচিয়ে খুঁচিয়ে ওঠাবো, তবে এই যে লম্বা লাঠিটা না হলে তো তাকে খুঁচিয়ে ওঠানো যাচ্ছিল না। তো তাকে দিয়ে ভালো করে ঘষে ঘষে সেই মাকড়সার বাসাটাকে ফেললাম। আর জানো তো, রাতারাতি মাকড়সার বাসা করে ফেলে। এটা শুধু আমাদের বাড়িতে নয়, প্রত্যেকটা বাড়িতেই দেখবে আজকে পরিষ্কার করেছি, গতকাল দেখবে আবার জানাই কি তাই। তো ওদিকে বাইরের ঝুলটাও ঝেড়ে আসলাম। আর তোমাদের সঙ্গে বাইরের ঝুলটা ঝাড়তে গিয়ে আর শেয়ার করতে পারিনি, কেননা ওখানে আমার শ্বশুরমশাই বসেছিল। আর কি বলতো, কারোর সামনে ফোন নিয়ে একটা ভিডিও করা সেটা কিন্তু সকলে পছন্দ করে না, একটা নিজেরও কেমন ইতস্তত বোধ হয়। তো ওই জন্য বাইরের ঝুলটা ঝেড়ে আসলাম, সেটা তোমাদেরকে দেখালাম না। আর সেই সাথে একেবারে ঘর বারান্দাটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। আর তারপরে একটু হাত মুখ ধুয়ে এসে এবারে খাটটাকে পরিষ্কার করতে লেগেছি। আর এই যে খাটে ছোটো ছোটো ডিজাইন, এর ভেতরে যে কত পরিমাণে নোংরা জমে থাকে কি বলবো, তোমাদের সঙ্গে হয়তো 2-1 মিনিট শেয়ার করি, আর এখানে কিন্তু আমার বেশ আধা ঘন্টা চলে যায় পরিষ্কার করতে করতে। কেননা ওর ভিতরে প্রত্যেকটা খাঁচের ভেতরে বলতে গেলে আমি আঙুল দিয়ে দিয়ে কিংবা ব্রাশ দিয়ে দিয়ে পরিষ্কার করি। আর ওই খাঁচ কাটার ভেতরে যে এত পরিমাণে ধুলো কোত্থেকে আসে কে জানে। ঘরের মধ্যে তো এই একটাই জানলা, আর দরজাতে সবসময় পর্দা দেয়া থাকে। তো এত ধুলো ঘর বাড়িতে, মানে এক সপ্তাহের মধ্যে কোথা দিয়ে এসে ভরে যাবে সে একেবারে অজানা নেই।
আর এদিকে দেখো এই সাথে সাথে কিন্তু আমি জানলার এই যে রডগুলোকেও ভালো করে মুছে নিচ্ছি, আর খাটের এই পাশেও কিন্তু ডিজাইন আছে। তবে এই ডিজাইনটা একেবারে হালকা ফুলকা ডিজাইন তো, ওই জন্য মুছতে বেশিক্ষণ সময় লাগে না, একটু কোনো রকম ঘষা দিলেই পরিষ্কার হয়ে যায়। তবে জানো তো বেশ কিছুদিন আগে একটা বন্ধু আমাকে কমেন্ট করে বলেছিল যে খাটটাকে ঘুরিয়ে দিতে। সত্যি কথা বলতে কি জানো তো, খাটটাকে ঘুরিয়ে দিলে দেখতে সুন্দর লাগবে, তবে ঘরের ভেতরে জায়গাটা এতটাই ছোট যে কোনো জিনিস ঠিকঠাকভাবে খাটটা ঘুরিয়ে দিলে রাখা যায় না। ওই জন্য কিন্তু মজবুরিতে বলতে গেলে খাটটাকে এইভাবে ঘুরিয়ে রাখা। তবে ইচ্ছা আছে যখন উপরে ঘর হবে তখন এই খাটটাকেই সুন্দর করে আবার উপর ঘরে গিয়ে মানে সেটিং করব, তখন নিশ্চয়ই দেখতে সুন্দর লাগবে। এই সমস্ত খাটগুলো দুই সাইডে ডিজাইন দেখা যাবে, তবেই কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। আর আমার এই খাটটা কিন্তু পুরো বক্স খাটের ডিজাইন, এতে আমি যদি ইচ্ছা করি তাহলে বক্সও করে নিতে পারি। তবে ওই যে সামর্থ্য অনুযায়ী সমস্তটা করতে হয়। বাবা দিয়েছে খাট, এবারে এর বক্সের পালা হলো আমাদের। তো দেখি কবে সেদিন আসে, সময় যদি সুযোগ পাই তাহলে ঠিক একদিন সব কিছুই হবে, শুধুমাত্র অপেক্ষা। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার বেডশিটটা চেঞ্জ করা হয়ে গেছে, এখন পিলো কাভারগুলো পরিয়ে নেব। তবে আমার সবথেকে বেশি কষ্টের কাজ হচ্ছে এই যে পিলো কাভার পরানো। আমার যে এত রাগ হয় আর এত ইতস্তত বোধ হয় কি বলবো, মানে এ তো মোটামুটি এর ভেতরে গেঁদে ঠেসে ঢোকাতে হয়, পিলো কাভারগুলো এত ছোট ছোট দিয়েছে আর তাতে করে বালিশগুলো হয়ে গেছে বেশি বড়। আর এগুলো তো অন পিস করে কেনা তো ওই জন্য কিন্তু এগুলো ছোট। তবে আবার যখন বেডশিটের সঙ্গে পিস থাকে, মানে যে পিলো কাভারগুলো থাকে সেগুলো কিন্তু অবশ্য ভালোই বড় বড় থাকে, তবে এই অন পিসগুলো খুব টাইট হয় আর এগুলো পরাতে এক প্রকার জোরপূর্বকই করতে হয়। আর তারপরে সমস্ত কাজ কমপ্লিট করে এদিকে সোজা চলে এসেছি আমি কলপাড়ে। আর এসে ওইদিকে দেখতে পাচ্ছ গামলায় আছে মাছ, তো তার আগে ভাবলাম এই জামা কাপড়গুলোকে আগে ভিজিয়ে নিই, যাতে করে নোংরাগুলো ভালোভাবে বেরিয়ে যায় আর আমার কাঁচা ধোয়া করতেও সুবিধা হয়। তো এদিকে দেখো গামলায় জামা কাপড়গুলো সমস্তটাই কিন্তু ভালো করে ভিজিয়ে নিয়েছি। এবারে চলো মাছগুলোকে ধুয়ে নিই। আর এর সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানিও। আর নতুন যদি বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। মাছটাকে ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। আর এদিকে এখন বাবুদের জন্য একটা ডিম ভাজা করে নিচ্ছি। তো আগে থেকে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে আগে ভাজা ভাজা করে নিয়েছি, তারপরে কিন্তু আমি ডিমটাকে দিয়েছি। ওই যে পেঁয়াজটা আবার কাঁচা থাকলে হবে না, পেঁয়াজটাকেও একটু ফ্রাই করে নিতে হবে।
দুই বাবুর আবদার যে তুমি ডিম ভাজার মধ্যে পেঁয়াজ দাও, সেটা কাঁচা থেকে যায়, মানে ডিম আর পেঁয়াজ একসঙ্গে যদি গুলিয়ে ভাজা হয় তাহলে দেখবে পেঁয়াজগুলো কেমন কাঁচা থেকে যায়, তো সেটাই আর কি। তো তেলে আগে ভেজে নিয়েছি, তারপরে ডিম দিয়েছি। আর এই যে খাইয়ে দাইয়ে দুজনকে পাঠিয়ে দিলাম স্কুলে। তারপরে যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম সেগুলোকে কেচে ধুয়ে এখন উপরে মেলতে এলাম। আর এগুলো তো গতকালকের জামা কাপড়, যেগুলো ভিজেছিল সেগুলো আবার সকালবেলা মেলে দেওয়া হয়েছে। আর এখন তো আবার কাঁচা ধোয়া করে কিছু জামা কাপড়ও নিয়ে আসা হয়েছে। তবে জানো তো, জামা কাপড় তো প্রতিদিনই ধুতে থাকি, তোমরা তো দেখেই যাও যে একদিনও কিন্তু কম থাকে না, প্রতিদিন এক বালতি করে জামা কাপড় যা হোক করে জোগাড় হয়েই যাবে। কেননা একটা মানুষ কাঁচা ধোয়া করবে চারটে মানুষের জামা কাপড়, তাহলে প্রত্যেকটা মানুষের যদি দুটো করেই হয় তাহলে কতগুলো জামা কাপড় হয়ে যায়, তার সাথে তো আবার বেডশিট এটা ওটা থেকেই যায়। আর এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেল। এবারে একটু রেডি হয়ে বেরিয়েছি। আর বেরিয়েছি কেন সেটাই বলি আগে। বেশ কিছুদিন হয়েছে একটা দাঁতে ছিদ্র করেছে, তবে প্রথম দিন দেখছিলাম একদম হালকা কোনো রকম। তো গত এক সপ্তাহের মধ্যে দেখছি বেশ ভালোই ছিদ্র করেছে। আর যখনই আমি কোনো কিছু খেতে যাচ্ছি, সে বিস্কুট বলো আর ভাত বলো, যা কিছুই হোক না কেন, সেটা আমার ওই দাঁতের ফাঁকের ভেতরে যাচ্ছে আর গিয়ে অমনি দাঁতের ভেতরে শিরশির করে যন্ত্রণা শুরু হচ্ছে, মানে এক প্রকার ওই যাকে বলে পোকা লাগা, তো সেটাই। তো সেই জন্য দাঁতের ডাক্তারের কাছে এসেছিলাম, আর এসেই সেই দাঁতটাকে আমার পুটিং করতে হয়েছিল। প্রথমে তো ভেবেছিলাম হয়তো দাঁতটা আমার তুলে ফেলতে হবে, তো ডাক্তারবাবু বলল যে না, এখনও গোড়া পর্যন্ত যায়নি, সবে জাস্ট অল্প একটু ছিদ্র করেছে, তো সেই জন্য আমাকে আমার দাঁতটা পুটিং করতে হয়েছে। তো সেই দাঁত পুটিং করে আমি ওখানে দাঁড়িয়েছিলাম। তারপরে চলে এসেছি সোজা আমাদের বাজারে। আর বাজারে এসে এই যে একটু ভ্রু ফ্লাপ করেছি, বেশ 1.5 মাস বাদে ভ্রুটা ফ্লাপ করেছি। তো গতদিন আগেই আমাকে একটা বন্ধু কমেন্ট করেছিল যে তুমি ভুরু ফ্লাপ করো না কেন, ভুরু ফ্লাপ করলে তোমাকে বেশ ভালো লাগবে। তো তোমার কমেন্টের আর কি রিপ্লাই দেবো, তার আগেই দেখো আমি ডিরেক্টলি সত্যি তোমার কমেন্টের রিপ্লাইটা এখন আমার মনে হচ্ছে আর হাসি পাচ্ছে যে সত্যি তুমি বললে আর সেই কাজটাও আমার হয়ে গেল। তবে কি বলতো, অনেক দিন ধরেই ভাবছিলাম যাবো যাবো, তবে বর্ষা বৃষ্টির কারণে আর বাড়ি থেকে বার হতে ইচ্ছাই করছিল না। তবে এই যে বর্ষা বৃষ্টিও তো থেমেছে, আর সেই সূত্রে একটু ফাঁকও পেয়েছি যখন, তাই ভাবলাম একবারে কাজটা সেরেই যায়। আর এখন কিন্তু 1টা 10 নাগাদ বেজে গেছে। আর আমার দুই ছেলেও স্কুল থেকে বাড়ি চলে এসেছে। তোমরা দেখতেই পেলে ওই ঘরে খাটের উপরে পা দেখা যাচ্ছে, মানে ওরা দুজনে এখন ওর বাবার ফোন দেখতে বসেছে। আর আমি যখন বাড়িতে ঢুকেছি তখন বেজে গেছিলো 12টা 10। তো এসে আগে কাপড়টা খুলে শাশুড়ি মাকে রান্নাঘরে জোগাড় করে দিচ্ছিলাম। মাছটা তো আগেই ধুয়ে রেখে গেছিলাম। তো এসে উচ্ছে ভাজার জন্য উচ্ছে কেটে দিয়েছি, আলু ভাজার জন্য আলু কেটে দিয়েছি, আর কচুর মুখি দিয়ে বেগুন দিয়ে মাছ দিয়ে তরকারি হবে। তো সমস্তটা কেটে কুটে বেছে ধুয়ে দিয়ে তারপরে আমি এই যে ঘর মুছতে লেগেছি।
আর এসেই যখন আমি সবজিগুলো কেটে দিচ্ছি তখন তিনি কিন্তু মাছটা ভাজা বসিয়েছিলেন। তিনিও তো বাড়িতে ওই যে ঠাকুর ঘরে পুজো দিতে তো বেশ কিছুক্ষণ সময় লাগে, বলতে গেলে ঘন্টাখানিক। আমাদের যেহেতু বাইরে ঠাকুর ঘর, আর ঠাকুর ঘরটা তো একটুখানি জায়গা না, অনেকটাই জায়গা। তো মুছে পরিষ্কার করে ঠাকুর সেবা দিতে গেলে কিন্তু 1 ঘন্টা লেগে যায়। তো আমরা গেছি 1 ঘন্টার মধ্যে ফিরে আসতে আসতে আমার শাশুড়ি মা এদিকে ঠাকুর সেবা দিয়ে নিয়েছে, আর আমি এসেই সবজিটা কেটে দিলে তিনি রান্না করেছেন। আর তারপরে আমি এই যে ঘরদোর মুছে মাথায় একটু তেল দিয়ে 10 মিনিট বসেছিলাম, তারপরে এই যে শ্যাম্পু করে নিয়েছি। আর এদিকে যে জামা কাপড়গুলো শুকিয়েছিল সেগুলোকে তুলে দড়িতে রেখে দিয়ে তারপরে বেশ কিছু ফুল তুলে নিয়েছি। এবারে যাব ঠাকুর ঘরে। আর জানো তো দাঁতটা তুলে না কেমন যেন নিজেকে একটা অকট মতো লাগছে, মানে মুখের ভেতরে দাঁতটা যেন কেমন ভার ভার মতো লাগছে। ওই বলতে গেলে ওই যে পুট্টি করে না, তো সিমেন্টের পুট্টির মতন ওরকম দাঁতের ভেতরে যেন তো গেঁথে দিয়েছে। এবার ওই পাশে দিয়ে চাপ দিয়ে তো কোনো কিছু খেতেও পাচ্ছি না, আর মনে হচ্ছে যেন মুখের মধ্যে একটা ভার ভার মতো। তবে ডাক্তার বলেছে 2-3 দিন গেলেই মোটামুটি ঠিক হয়ে যাবে। তো প্রথম প্রথম কোনো জিনিসই তো মুখের মধ্যে থাকে না, যেহেতু তুমি একটা জিনিস নিয়ে জন্মগত হয়ে আসছো, তো সেখান থেকে তোমার কিন্তু শারীরিক সেইভাবেই চলছে। আর যখন তোমার মুখের মধ্যে একটা অন্যরকম জিনিস যাবে তখন তো তোমার একটু অন্যরকম লাগবেই, তো সেই আর কি। তো এখনও অবধি তোমাদের সঙ্গে কথা বলছি, তবুও কিন্তু আমাকে সেই মাড়ি চেপে কথা বলতে হচ্ছে, কেননা আমি যে ঠিকঠাক করে কথা বলবো সেটাও কিন্তু বলতে পারছি না, মনে হচ্ছে যেন দাঁতের মধ্যে কেমন একটা ভার ভার বোধ। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এইদিকে আমার ঠাকুর ঘরে সমস্ত ঠাকুরের চরণে ফুল জল দেওয়া হয়ে গেছে। এবার ঠাকুরকে একটু আরতি দেখিয়ে নেব। আর আরতি দেখানোর আগে কিন্তু সবার আগে আমি মা লক্ষ্মীর স্মরণ নিয়েই আরতি দেখাই, তারপরে সকল দেব দেবতার, এই আর কি। আর আরতি দেখিয়ে সকলকে আরতি দিয়ে নিজেও কিন্তু আরতি নিয়ে নিই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
Shri Guru Charan Saroj Raj, নিজ মন মুকুর সুধারি, বর্ণু রঘুবর বিমল যশ, যোদায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমির পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মোহি, হরহু কলেশ বিকার।
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর।
আজ ছিল আবার শনিবার, ওর জন্য কিন্তু হনুমান চালিসা পাঠ করেছি। আর শনিবার আর মঙ্গলবার বলে কথা না, আমি কিন্তু প্রতিদিনই ঠাকুর ঘরে আসলে হনুমান চালিসা পাঠ করি। তারপর হনুমানজিকে আরতি দেখিয়ে এই যে এখন আমার নিজের খাবারটা বেড়ে নিয়েছি। কচুর মুখে আলু বেগুন দিয়ে মাছের ঝোল, দিকে উচ্ছে ভাজা, আলু ভাজা আর ডাল। মোটামুটি এই হলো দুপুরবেলার খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়া সেরে তারপরে রেস্ট নিয়েছিলাম। আর এই যে সন্ধ্যাবেলা বাবুদেরকে পড়াশুনো করিয়ে তারপরে গিয়ে যত জামা কাপড় সব জমেছিল সেইগুলোকে এখন দেখো ধীরে সুস্থে পাট করে নিচ্ছি। একটা অর্ধেক জামা কাপড় না, পুরো এক বোঝা জামা কাপড়, সেগুলোকে তো পাট পাট করতে বেশ না হলেও ঘন্টা 15 লেগে গেছে। কেননা সমস্ত জামা কাপড় যেহেতু উল্টিয়ে দিয়ে তারপরে হচ্ছে মেলতে হয়, তারপরে সেগুলো আবার সোজা করে ভাঁজ করা মানে অনেক সময়েরই ব্যাপার। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, আর এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। আর আর ডেলি লাইফ থেকে রীতা বোন, Ambika, PG lifestyle, Manasi Roy, Diya Dutta, Tumpa Sana, Shrabani Maiti, Shreyasi blog, Dola Das, Pranja Chai, Nilakshu, Dalia Ghosh. সে লিখেছে ইউটিউবে মিউজিক দিলেই কপিরাইট চলে আসছে, কি করব বুঝতে পারছি না। তো তোমাকে আমি একটাই সলিউশন দেবো যে তুমি ইউটিউবে যাও, গিয়ে সার্চ করো যে কপিরাইট ফ্রি মিউজিক কীভাবে অ্যাড করব। তো তারপরে আরও এটাও সার্চ করতে পারো যে ইউটিউব থেকে কপিরাইট স্ট্রাইক কীভাবে তুলব। এটা শুধু তোমার ক্ষেত্রে না, যারা যারা ইউটিউব করো, ভিডিও করো, সকলের ক্ষেত্রেই বলবো। তো এভাবে দেখো সলিউশন তুমি ঠিক পেয়ে যাবে। আর ইউটিউব স্টুডিও থেকে কিন্তু কপিরাইট স্ট্রাইকটা তুলে দেওয়া যায়। ভিডিও কখনো ডিলিট করো না, ভিডিও ডিলিট করলে কিন্তু তোমার চ্যানেলের রিচ ডাউন হয়ে ক্ষতি হয়ে যাবে, আর এতে করে অনেক বড় সমস্যার সম্মুখীন হতে হবে। আশা করছি তুমি তোমার কমেন্টের রিপ্লাই পেয়ে গেছো, আর তোমার কমেন্টের রিপ্লাইয়ের সাথে সাথে অনেক বন্ধুদের হয়তো হেল্পও হয়েছে। তো এটা করে দেখো, এটা করলে তুমি অবশ্যই তোমার সমস্যা থেকে রিলিফ পাবে। আর টেক ভিডিওগুলো দেখো ওই সম্পর্কিত, তাহলে দেখবে সব কিছু জানতে পারবে। আর এই যে দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে কিন্তু আমার এদিকে ঘরের কাজ সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে এই যে সমস্ত জামা কাপড় এখন সঠিক জায়গা মতো রেখে দিচ্ছি, যাতে করে যখন যে জিনিসটা যখনই দরকার হবে সেই অনুযায়ী যেন বার করে নিতে পারি। তাহলে চলো বন্ধুরা, আজ তবে আসি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে।